আমরা ভারতীয়রা ভোট তো দিচ্ছি, কিন্তু ভোট দেওয়ার ক্ষেত্রে উপযুক্ত পরিবেশ বাঞ্ছনীয়। পরিবেশ যদি ভালো না থাকে তাহলে ভোট দেওয়ার ক্ষেত্রেও নানা রকম বাধার সম্মুখীন হতে হয়। সালারে আমরা আছি ভরতপুর দুই ব্লকের মডেল পলিং স্টেশন, অর্থাৎ আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র, ভোটার সেলফি জোন। যারা ভোটার তারা যদি মনে করে যে এখানে দাঁড়িয়ে আমি ভোট দিচ্ছি, একটা সেলফি তুলতে পারবে। আসুন, আরও ভেতরে অনেক কিছু সুবিধা আছে, আমরা দেখব। আসুন ওর ভেতরে ঢুকি আমরা। মডেল পলিং স্টেশনে আমরা এই ঢুকলাম, ঢোকার পর দেখতে পাচ্ছেন welcome, অনেকগুলো সুবিধা আছে। কিন্তু তারও আগে আমি বলবো একটু ক্যামেরাম্যানকে একটু আসতে, এর ভেতরে আমরা ঢুকবো। এখানে দেখতে পাচ্ছেন ব্রেস্ট ফিডিং কর্নার, অর্থাৎ মা যারা সদ্যজাত হোক বা মা যারা, তারা সন্তানদের যাতে ব্রেস্ট ফিড এখানে করতে পারে তারও ব্যবস্থা করা হয়েছে। এখানে চেয়ার দেওয়া হয়েছে। এখানে মা ও শিশুজন, ওই দিকে আছে, এখানে আছে ড্রিঙ্কিং ওয়াটার, অর্থাৎ পানীয় জলের ব্যবস্থা। আমরা ভেতরটা একটু দেখব। একটা সাধারণ ভোটার যখন ঢুকবে, এখানে ভোটার সহায়তা কেন্দ্র প্রথমে পাচ্ছে। এখানে অনেক চেয়ার দেওয়া আছে, যারা আসবে ভোটার তারা এই গরমের মধ্যে যাতে একটু তারা সুস্থ থাকে, একটু যাতে তার শরীরটা ভালো থাকে, তার জন্য বরিষ্ঠ যারা নাগরিক তাদের জন্য একটা কর্নার করা হয়েছে। তার কারণ বয়স্ক যারা লোক তারা এসে ভোট কেন্দ্রে যাতে একটু বসে থেকে সুস্থ সবলভাবে তারা ভোট দিতে পারে। এছাড়া ওখানে একটা সুবিধা করা হয়েছে ফার্স্ট এইড সেন্টার, অর্থাৎ প্রাথমিক যে চিকিৎসা, অর্থাৎ ভোট কেন্দ্রে আসার পর কেউ যদি সুস্থ অসুস্থ হয়ে যায় হঠাৎ, সেই অসুস্থতার জন্য এখানে প্রাথমিক যে চিকিৎসা তার বন্দোবস্ত করা হয়েছে। সালার ইজেড হাই স্কুলের এই একশো সত্তর নম্বর যে বুথ, সেই বুথে এই ভরতপুর দুই ব্লকের মধ্যে সুবিধা দেওয়া হয়েছে এটাই। এখানে সেলফি জোন থেকে শুরু করে বিভিন্ন রকম সুবিধা, সদ্যজাত মা থেকে আরম্ভ করে শিশু, বয়স্ক লোক সবাই বিভিন্ন ধরনের সুবিধা পাবে এই ভোট কেন্দ্রে যারা ভোটার তারা। মডেল পোলিং স্টেশন নিয়ে ভরতপুর দুইয়ের বিডিও বাবু উনি কি বলছেন, আসুন আমরা শুনি।
আমাদের একশো সত্তর নম্বর ভোট গ্রহণ কেন্দ্র সালার ইজেড হাই স্কুলে আমরা মডেল ভোট গ্রহণ কেন্দ্র হিসেবে ওটিকে সাজিয়ে তুলেছি। সেখানে আপনার যারা ভোট দিতে আসবেন তাদের জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা আলাদা করে আমরা ওখানে দিয়েছি। সেখানে আপনি দেখতে পাবেন সিনিয়র সিটিজেন এবং পিডাব্লিউডির জন্য একটি কর্নার জায়গা করা হয়েছে, মা ও শিশুর জন্য আলাদা করে একটি জায়গা করা হয়েছে, ব্রেস্ট ফিডিং কর্নার বলে একটি জায়গা হয়েছে এবং ভোটার তিনি নতুনই হোক বা পুরনো, নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার পর বেরিয়ে যাতে সেলফি নিতে পারেন তার জন্য একটি ভোটার সেলফি জোন ওখানে করা হয়েছে। পুরো বুথটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে যাতে সেটিকে সত্যিই আদর্শ বলে ধরা যায়।
আমাদের সেই বুথে ভোটাররা যাচ্ছেন এবং নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন, সাথে সাথে মডেল ভোট গ্রহণ কেন্দ্র ঘুরে দেখছেন এবং সমস্ত রকম সহায়তা ওখানে স্পেশালি প্রোভাইড করা হচ্ছে। একশো সত্তর Salar E Z high school.
Model polling station করা হয়েছিল ভরতপুর দুইয়ের অর্থাৎ সালার ব্লকের এই সালার একশো সত্তর নম্বর যে বুথ আছে সেখানে আপনারা দেখলেন এতক্ষণ এখানে বিভিন্ন ধরনের ভোটারদের জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা ব্যবস্থা করা হয়েছিল। সালারের বিডিও সাহেব তিনিও বললেন, আপনারা শুনলেন। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.